ইন্টারভিউতে বলেছে শাকিব ভাই এমন বাংলাদেশের একজন সুপারস্টার যার আসলে ছবির কোনো প্রমোশন লাগে না।
যে মুখোমুখি হচ্ছে নীরব, শাকিব খান এবং আফরান নিশো মুখোমুখি হচ্ছে, আসলে কতটা চাপ নিচ্ছেন এখন পর্যন্ত?
হুম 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 না, মানে আমাদের ছবি অনেক বড় ছবি। আমাদের ছবি আমার কাছে মনে হয় যে ছবি নিয়ে বাজেটের যদি ধারণা করা হয় সেখানে আসলে কাউকে কোনোটা কাউকে ফেলে দেওয়া যাবে না এবং চাপের মুখোমুখি নেই। যেটা হচ্ছে সবচেয়ে ভালো লাগা হচ্ছে দর্শক ছবি দেখছে এবং হলে গিয়ে সবাই ছবি দেখার মধ্যে একটা ইন্টারেস্ট নিয়ে ছবি দেখছে, এটা সবচেয়ে বড় কথা। আর শাকিব ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে নিয়ে তো আমি সেদিনও একটা ইন্টারভিউতে বলেছি, শাকিব ভাই এমন বাংলাদেশের একজন সুপারস্টার যার আসলে ছবির কোনো প্রমোশন লাগে না। সো শাকিব ভাইকে বাদ দিয়ে আমার কাছে মনে হয় যে কোনো ছবির সাথে আমাদের এই ছবি ফাইট দেওয়ার মতো একটি ছবি এবং সেটা ট্রিজার এবং সেটা ট্রিজার দেখে মানুষ যারা ধারণা করেছে, এছাড়া ট্রেইলার, তারপরে ইন্টারেস্টিং কিছু গান আছে, সবগুলো দেখার পরে মনে হয় যে মানুষের অনেক এই প্রশ্ন তখন আপনার মধ্যে থাকবে না যে মুখোমুখি হতে কোনো চাপ ফিল করছে কিনা।
আচ্ছা ভাইয়া, একটা বিষয় ছেড়ে গিয়েছে, সেটা হলো যে এই ক্যাসিনো দিয়ে মেসেজটা কি পাচ্ছে, এই বিষয়টা।
ক্যাসিনো দিয়ে আসলে মেসেজটা হচ্ছে, প্রথমত ছবি তো একদম এন্টারটেইনিং একটা জিনিস, সো মেসেজ তো অবশ্যই আছে। যেহেতু বললাম যেটা, যে আমাদের এখন বর্তমানে যে সরকারি বলি বা আমরা একদম ব্যক্তি মানুষ থেকে শুরু করে সরকার, সব জায়গায় আমরা কনসার্ন হচ্ছে এই মানি লন্ডারিং। মানি লন্ডারিংটা হচ্ছে দেশের টাকা চলে যাচ্ছে। সো এই মানি লন্ডারিং এর জায়গাটাকে আটকানোর জন্য বা এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে আটকানো যায় বা কারা করছে, সেই জায়গাগুলোকে বন্ধ করার জন্যই তো একটা সরকারি একটা আন্দোলন। সো সেই আন্দোলনের জায়গাটাকে বন্ধ করা, সেই হিসেবে এটা একটা মেসেজ ডেফিনেটলি। প্রথমত হচ্ছে যে ক্যাসিনোর যে ঘটনাটা, সেই ঘটনার পরপরই আমরা শুরু করেছিলাম এবং সেই কারণে আমাদের যে প্রডিউসার রাজীব সরোয়ার, ওনার মূল মোটিভ বা মূল ডিসিশন বা মূল প্ল্যানিংটা ছিল যে একটা ছবি বানাবে, সেই ছবিটার নাম হবে ক্যাসিনো। সেখানে কি থাকবে না থাকবে, গল্প কি থাকবে না থাকবে, কোনো কিছু নিয়ে ডিসিশন নেওয়া ছিল না। সো এটা আসলে তখন একদম টক অফ the town ছিল একটা এই টপিকটা, ক্যাসিনো টপিকটা।